বিশ্ব আসরে এবার দেশের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে সুইডেনে পাড়ি দিতে চলেছে রাজ্যের ছয়জন মাস্টার্স অ্যাথলেট। দেশের হয়ে পদক ছিনিয়ে আনতে এখন জোরদার অনুশীলনে মগ্ন রাজ্যের প্রতিযোগীরা। এমনটাই দেখা গেল রানীবাজার স্কুল মাঠ ও পশ্চিম নোয়াবাদ স্কুল মাঠে। প্রতিনিয়ত নিয়ম করে মাস্টার্স অ্যাথলেটরা চালিয়ে যাচ্ছেন তাদের অনুশীলন। দেশের মুখ উজ্জ্বল করার জন্য রাজ্যবাসীর আশীর্বাদ চাইলেন বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নিতে যাওয়া অ্যাথলেট কাজল চন্দ্র দাস।
আগামী 13 থেকে 25শে আগস্ট সুইডেনের গুটেনবার্গে অনুষ্ঠিত হতে চলেছে 26তম বিশ্ব মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ। আন্তর্জাতিক এই প্রতিযোগিতায় এবারও অংশ নেবে ভারতীয় দল। আর এই ভারতীয় দলের হয়ে বিশ্ব আসরের প্রতিযোগিতায় লড়াইয়ের ময়দানে নামবে রাজ্যের ছয়জন মাস্টার্স অ্যাথলেট। এদের মধ্যে পাঁচজনই মহিলা। দেশের হয়ে প্রতিযোগিতায় অংশ নিতে যাওয়া রাজ্যের অ্যাথলেটরা হলেন জবা পাল দত্ত, শেফালি বর্ধন, মিতালি দেবনাথ, অর্চনা বণিক, মমতা নাথ ও কাজল চন্দ্র দাস। আগামী দু এক দিনের মধ্যেই রাজ্যের খেলোয়াড়রা সুইডেনের উদ্দেশ্যে রওনা দিতে আগরতলা ত্যাগ করবে। তার আগে জোরদার অনুশীলনে মগ্ন এখন অ্যাথলেটিক্সরা। শুক্রবার এমনটাই দেখা গেল আগরতলা শহরতলি রানীরবাজার স্কুল মাঠে ও পশ্চিম নোয়াবাদী স্কুল মাঠে। প্রতিদিন নিয়মিতভাবেই চলছে এখন এই খেলোয়াড়দের অনুশীলন। আন্তর্জাতিক প্রতিযোগিতায় ভারতের হয়ে পদক ছিনিয়ে এনে রাজ্যের মুখ উজ্জ্বল করাটা এখন তাদের কাছে অন্যতম লক্ষ্য। অনুশীলনের ফাঁকে কাজল চন্দ্র দাস, যিনি পেশায় একজন শারীর শিক্ষক, তিনি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, ভারতীয় দলের হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পদক ছিনিয়ে আনাটাই লক্ষ্য। তাই লক্ষ্যমাত্রা পূরণের জন্য রাজ্যবাসীর কাছে আশীর্বাদ চাইলেন তিনি।
আমি রানীবাজার প্লে সেন্টারের প্রাক্তন প্লেয়ার এবং বর্তমানে ত্রিপুরা গভর্নমেন্টের শারীরিক শিক্ষক, জুনিয়র পিআই। এই মাস্টার মিটে আমি এর আগেও মেডেল ছিল। এই 2024-এ মানে মুম্বাইতে ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম, সেখানে আমি গোল্ড মেডেল পেয়েছি এবং সিলভার মেডেল পেয়েছি। এখান থেকে আমি সিলেক্টেড হয়ে ওয়ার্ল্ড মাস্টার মিটে, 26তম মাস্টার অ্যাথলেটিক্স মিটে ওয়ার্ল্ড মিট হবে, সেখানে সুইডেন গন্টর স্টেডিয়ামে হবে। সেখানে আমি ইভেন্ট করবো 5000 মিটার, 10,000 মিটার এবং 3000 মিটার ট্রিপল সিক্স। সেখানে আমি পার্টিসিপেন্ট অংশগ্রহণ করব এবং আশা করি মানে আমাদের ত্রিপুরাবাসীর শুভেচ্ছা রইল। তারা সবার মানে আশীর্বাদ নিয়ে আমি ইন্ডিয়ার প্রতিনিধি হয়ে 120 কোটি লোকের প্রতিনিধি আশীর্বাদ নিয়ে আমি যেন সুইডেনে গিয়ে আমি সাফল্য অর্জন করতে পারি।
Bureau report, Search India TNN.